এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে A, B, C বিন্দু তিনটি O কেন্দ্রীয় বৃত্তের উপর এমনভাবে অবস্থিত যে AOCB একটি সামান্তরিক হলে কোণ AOC এর মান কত। তাহলে এখানে O কেন্দ্রীয় বৃত্তের AOCB এটা হচ্ছে একটা সামান্তরিক। আমাদের এখান থেকে AOC অর্থাৎ এই কোণটার মান আমাদের বের করতে হবে। আমি এখানে যদি ধরে নিই যে কোণ AOC এর মান যদি x degree হয়, তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান কী হবে? এটা হবে 360 ডিগ্রি মাইনাস x degree. তো এটা কি হয়, সামান্তরিকের বিপরীত কোণ দুটো সমান হলে এখানে কিন্তু কোণ ABC এর মানটাও x degree হবে। তো এখানে কি হলো দেখো, এটা হচ্ছে পরিধিস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ এখানে কোণ ABC এর দ্বিগুণ মান হবে এটা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2 গুণ কোণ ABC equals to কী হবে 360 ডিগ্রি মাইনাস এক্স। এখানে আমরা কোণ ABC এটাকে কি ধরেছি x degree, কারণ কোণ AOC এর বিপরীত কোণ এটা, তাহলে এটা x degree হলে এটাও x degree হচ্ছে। সেক্ষেত্রে এখানে লিখব 2 গুণ x equals to কত 360 ডিগ্রি মাইনাস এক্স, বা 2x equals to কী হচ্ছে 360 ডিগ্রি মাইনাস এক্স, যেখানে 2x এটা এদিকে এসে প্লাস হয়ে যাবে x equals to 360 degree, বা এখানে হলো কি 3x equals to কি 360 ডিগ্রি। তার মানে এক্সের মানটা কি হচ্ছে, এক্সের মানটা হচ্ছে 360 বাই 3, তাহলে এখানে কত হচ্ছে 120, অর্থাৎ এখানে এক্সের মান কত হচ্ছে 120 ডিগ্রি। অর্থাৎ এই এক্সটা কাকে ধরেছি আমরা, এক্সটা ধরেছি কোণ AOC এবং কোণ ABC। তারপরে আমাদের বের করতে বলেছে কোণ AOC, AOC-র মান কী হলো তাহলে সুতরাং কোণ AOC যেহেতু এক্স ডিগ্রি ধরেছি, তাহলে এক্সের ডিগ্রির মান কত 120 ডিগ্রি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কোণ AOC এর মান কত 120 ডিগ্রি।